কোন সার ব্যবহার করলে পেঁপে নষ্ট হয়ে যায়?
না, ইউরিয়া এখন দেওয়া যায় না। ইউরিয়া দিলে আপনার গাছ লম্বা হয়ে যায়, লম্বা হলে ক্ষতি হয়। যেমন এই যে আপনার যদি এখান থেকে আপনি পেঁপে ধরে, তাহলে এই পেঁপেটা ধরতে ধরতে এত বড় হলে মনে করেন অনেক পেঁপে বিক্রি হয়ে যায়, মোটামুটি 50 কেজি একটা গাছ থেকে বিক্রি হয়ে যায় অলরেডি। আর এই গাছটাই দেখেন এমনিতেই তাই বাইরে বাইরে গেছে। এই গাছটি পেঁপে এখন এত বড় হইব, তারপরে আপনি বিক্রি করা যাবে। যখন নাকি বড় হয়ে যাবে তখন তো সমস্যা, সেটা হোক ঝড় হয়ে সমস্যা, আবার পেঁপেও কম পাইতেছি, নানান দিকে সমস্যা।
সাথী ফসল হিসেবে কেনা মূলার চাষ করবেন না?
আপনার ফসল সাথী হিসেবে ফসলগুলোর একটা ইয়ে আছে, এখানে যেমন এই যে পেঁয়াজ লাগাইছে, এগুলো কোনো ক্ষতি নাই। যেমন ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা কোনো ক্ষতি নাই। তারপরে আপনার মিষ্টি কুমড়া লাগাইলে কোনো ক্ষতি নাই। এরকম কিছু কিছু ফসল আছে, যেমন মূলা, মূলা আছে না, মূলা বললে অনেক ক্ষতি, পেঁপে গাছ নষ্ট হয়ে যায়। মূলা প্রচুর অ্যাসিড জাতীয় তো, ওই গাছে পেঁপে গাছে নষ্ট করে ফেলে।
শাহী জাতের পেঁপে কেনে চাষ করবেন?
এই গাছগুলো আমার এত বড় থাকতে আপনি এত বড় থাকতে ধরে দিব। আর এখানে এই যে একটা বিষয় দেখেন কত বড় হয়েছে, এই গাছটা পুরো হইতে গেলে সমস্যা।
পেঁপে গাছে কেনা পানি দিবেন?
না, পানি না দিলে আপনি পেঁপে গাছ হবে না। পানিতেই সমস্যা আর পানিতেই ভালো। পেঁপে গাছটা এরকম যে পানি যদি আপনি বেশি দেন, পুরা যদি পানি থাকে ওই গাছটা নষ্ট হয়ে যাবে। আর যদি পানি না দেন তাহলে আস্তে আস্তে শুকিয়ে যাবে।
পেঁপে গাছের একটাই রোগ, উড়ানি পোকা।
না, পেঁপে গাছের রোগ একটাই, যে উড়ানি পোকাটা, উড়ানি পোকা থেকেই সব। উড়ানি পোকা যদি না লাগে আপনার কোনো সমস্যাই নাই পেঁপে গাছে, রোগ একটাই। উড়ানি পোকা হলে ছোট ছোট মাছি থাকে, এই মশার মতো, আপনার দেখা যায় না, এটা পিছনে এখানে থাকে, এটা আসলে গাছের এই পাতার রং থাকে, দেখা যায় না। এটা লাগলে অনেক ধরনের সমস্যা, যেমন এই যে ঠুকরা আসে বা এরকম গাছ পাতা যে থুপে যায়, এরকম অনেক সমস্যা দেখা যায়। ওইগুলো উড়ানি পোকা বলে, দেখা যায় না এমনি।
আসসালামু আলাইকুম। সকল দর্শক, শ্রোতা ও শুভানুধ্যায়ীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের জন্য থাকছে শাহী পেঁপে কেনে চাষ করবেন, আর সে বিষয়ে রয়েছে কৃষকের দুর্দান্ত তথ্য। জায়গির মিদুলিয়া এলাকার বাসিন্দা রবিউল হাসেন ১১.৫ বিঘা জমিতে চাষ করছেন মানিকগঞ্জের শাহী পেঁপে। আর মাত্র ২ মাস পর গাছে ধরবে পেঁপে। তবে একই জমিতে আরও একটি ফসলের চাষও করেছেন এই তরুণ উদ্যোক্তা রবিউল। তবে তিনি জানান, সব সাথী ফসল পেঁপে চাষের জন্য সফল বয়ে আনে না। কৃষকের বন্ধু কৃষি টিভির মুখোমুখি বেশ কিছু প্রশ্নের জবাব দেন রবিউল হোসেন। তুলে ধরেন চাষাবাদের জমি প্রস্তুতসহ অনেক তথ্য। প্রিয় দর্শক, চলুন আজ দেখি প্রথম পর্ব।
আমার নাম হলো মোহাম্মদ রুবেল হোসেন। এলাকাটার নাম হলো জায়গির মেদুলিয়া, মানিকগঞ্জ জেলা, সিঙ্গার থানা, পোস্ট অফিস হলো জয়মটপ ইউনিয়ন। আমি অবসর ১১.৫ বিঘে লাগানো হয়েছে, ১১.৫ বিঘা আর হলো আর ২-৩ বিঘার মতো আছে। ওগুলো ইনশাল্লাহ যদি লাগাইতে পারি কিনা জানি না, তবে লাগানোর চেষ্টা আছি বা লাগাবো ইনশাল্লাহ। এটা আমাদের সিংহের, এটা আমাদের নিজস্ব জাত, এটা আমরা বলি হলো শাহী জাত। ও পাশে আছে একটা ৭ বিঘা, এভাবে আছে আর কি সব মিলে। ওইগুলো আবার একটু ছোট, এবার একটু বড়, এটা একটু আগে লাগাইছি, আর ওইগুলো একটু ছোট। এগুলো ছিঁড়তে ছিঁড়তে হয়তো আর ২ মাস, এখানে আর ১ মাস গেলে আপনার সবগুলো ইয়ে আসবো। আর তাতে সর্বমোট আর কি ২ মাস। পেঁপে চাষটা হলো প্রতি ফার্স্টে যখন আমি যে পরে যেগুলো লাগাইছি ওগুলো হলো আপনার ছিল গাজর। আসলে তো আমাদের মেন উদ্দেশ্য তো গাজর। যেমন ওখানে আমার একটা জমি আছে ৭ বিঘা জমি, ওখানে ৭ লাখ টাকা বিক্রি করছি, ৭ লাখ টাকা বিক্রি করছি। আর ওই গাজর বিক্রি করার পরে হলো আমরা পেঁপে চার লাগাইছি। চাষটা হলো এরকম, যদি আপনার এক একটা জিনিসের পর এক একটা ডিপেন্ড করে। আপনার যদি এই যে জমি, তাই না, এই পেঁপেটা হলো আপনার যে আপনার অতি ফার্স্ট হলো ধনিয়া পাতা, ধনিয়া পাতা হলো বললে যেমন আপনার ৪ থেকে ৫টা টান লাগে, মানে চাষ দিয়ে ধনিয়া পাতা বললে তারপরে আপনার কিছু সার দিল, ধনিয়া পাতা উঠানোর পরে আপনার টিএসপি, তারপরে পটাশ, আরও নানান ধরনের আছে, এরকম দেওয়া যায়। আর যদি আপনি না চান যে না এত খরচ করবো না আমরা, পটাশ এবং টিএসপি দিলেই হয়ে যাবে। ইউরিয়াটা একটু কমাই দিতে হবে যেন গাছটা না বাড়ে, ইউরিয়া যত কম দেওয়া যায়, টিএসপি আর পটাশ দিলে ইনশাল্লাহ তাতেই গাছ ইনশাল্লাহ ভালো থাকে। পেঁপে চারা লাগায় তারপরে আপনি চাইলে সবই করা সম্ভব, সেটা হোক পেঁয়াজ, সেটা হোক ধনিয়া পাতা, সেটা হোক মিষ্টি কুমড়া, গাজর বা ইত্যাদি, বেগুন, টমেটো, সবই করা যায়। আপনার ফসল সাথী হিসেবে ফসলগুলোর একটা ইয়ে আছে, এখানে যেমন এই যে পেঁয়াজ লাগাইছে এগুলো কোনো ক্ষতি নাই। যেমন ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা কোনো ক্ষতি নাই। তারপরে আপনার মিষ্টি কুমড়া লাগাইলে কোনো ক্ষতি নাই। এরকম কিছু কিছু ফসল আছে, যেমন মূলা, মূলা আছে না, মূলা বললে অনেক ক্ষতি, পেঁপে গাছ নষ্ট হয়ে যায়। মূলা প্রচুর অ্যাসিড জাতীয় তো, ওই গাছে পেঁপে গাছটা নষ্ট করে ফেলে। যে না, পানি না দিলে আপনার পেঁপে গাছ হবে না, পানিতেই সমস্যা আর পানিতেই ভালো। পেঁপে গাছটা এরকম যে পানি যদি আপনি বেশি দেন, গোড়া যদি পানি থাকে ওই গাছটা নষ্ট হয়ে যাবে, আর যদি পানি না দেন তাহলে আস্তে আস্তে শুকিয়ে যাবে। এটার বয়স হলো ৫ মাস চলে, এটা কার্তিক মাসের একটু আগে, এটা হলো আশ্বিন মাসে আমরা এটা রোপণ করছি। কীটনাশক তো অবশ্যই লাগছে, আর সার এই পর্যন্ত মোটামুটি ২ থেকে ৩ বার দেওয়া হয়েছে। এখন অত ওরকম কিছু লাগে নাই, টিএসপি আর শুধু পটাশ। না, ইউরিয়া এখন দেওয়া যায় না, ইউরিয়া দিলে আপনার গাছ লম্বা হয়ে যায়, লম্বা হলে ক্ষতি হয়।
যেমন এই যে আপনার যদি এখান থেকে আপনি পেঁপে ধরে, তাহলে এই পেঁপেটা ধরতে ধরতে এত বড় হলে মনে করেন অনেক পেঁপে বিক্রি হয়ে যায়, মোটামুটি 50 কেজি একটা গাছ থেকে বিক্রি হয়ে যায় অলরেডি। আর এই গাছটাই দেখেন এমনিতেই তাই বাইরে বাইরে গেছে, এই গাছটি পেঁপে এখন এত বড় হইব, তারপরে আপনি বিক্রি করা যাবে। যখন নাকি বড় হয়ে যাবে তখন তো সমস্যা, সেটা হোক ঝড় হয়ে সমস্যা, আবার পেঁপেও কম পাইতেছি, নানান দিকে সমস্যা। হ্যাঁ, পটাশ আর টিএসপি শুধু না, এখন আর অন্য কিছু দেওয়া যায়। গাছ যদি আপনার না বাড়ে, গাছ দুর্বল থাকে, তাহলে সালফার বা সালফার অমুক তমুক অনেক কিছু দেওয়া যায়। আপনার গুলোদিন দস্তা আছে, মানে নানান ধরনের ইয়ে আছে, কিন্তু ওগুলো এখানে প্রয়োজন হয় না। গাছ ভালো দেখে কিছু প্রয়োজন হয় না। আর পটাশ আর টিএসপি দিলে গাছটা মোটা হয় বেশি, অন্য কিছু না দেয় গাছটা আপনার গ্রোথ ভালো থাকে এবং গাছ খাটো থাকে। রোগ বালার জন্য এখানে শুধু হলো আপনার শুধু একমাত্র উড়েনি পোকার জন্য দেওয়া হয়েছে বিষ, এর বাইরে কোনো বিষ দেওয়া হয় না। উড়েনি পোকা হলে ছোটো ছোটো মাছি থাকে, এই মশার মতো, আপনার দেখা যায় না, এটা পিছনে এখানে থাকে, এটা আসলে গাছের এই পাতার রং থাকে, দেখা যায় না। এগুলো লাগলে অনেক ধরনের সমস্যা, যেমন এই যে থুবড়া আসে বা এরকম গাছ পাতা যে থুপে যায়, এরকম অনেক সমস্যা দেখা যায়। ওইগুলো উড়ানি পোকা বলে, দেখা যায় না এমনি। এটা হলো গাছের উপর ডিপেন্ড করে, মানে আমরা এমনি নর্মালি হলো 15 দিন পর পর করি, আর যদি গাছের সমস্যা দেখা যায় তাহলে 7 দিন পর পর করা যায়। না, গাছে যদি কোনো সমস্যাই না থাকে তারপর আমরা করি না, তবে তারপরে দেখা যাচ্ছে আমাদের করতে হবে, এটা সত্য কথা। তারপরে মোটামুটি 1 মাস আমরা আগে করতাম হলো যেমন সাইনেল দিতাম, আর হলো পাশাপাশি হলো তন্দ্রা, বিষটা দিলে ওই তন্দ্রা আপনার উড়ানি পোকাগুলো কেটে দিত, আর এখন লাগতো না। আর আমরা পাশাপাশি ওইটা দিয়ে সেটা সাথে সাথে একটা ভিটামিন ব্যবহার করতাম। ভিটামিনটা হলো আপনার আগে দিতাম হলো পপুলার, পপুলার একটা বিষ আছে, ওই একটা বিষই যথেষ্ট, আর কোনো বিষ দিতাম না আমরা। এখন অনেকে অনেক রকম দেয়, এক এক দোকানে গেলে এক এক রকম বিষ দেয়, ভিটামিন জাতীয়, হ্যাঁ প্যাকেট জাতীয় ভিটামিন, এটা দিলে আর কোনো কিছুই লাগতো না আমাদের। তো নিত্য নতুন বিষ বেরিতেছে, যে দোকান যেটা যায় এক এক কোম্পানির এক একটা, যেমন সিনজেন্টা আছে, বায়ার আছে, অনেক ধরনের অটো আছে, এরকম যার যার কোম্পানির এক একটা ধরনের এক একটা বিষ, এক একজনে এক একটা ব্যবহার করে। তাহলে পপুলার আর হলো আপনার সাইনিল আর হলো আপনার তন্দ্রা দিলে হয়ে যেত। না, পেঁপে গাছের রোগ একটাই, যে উড়িনি পোকাটা, উড়িনি পোকা থেকেই সব। উড়িনি পোকা যদি না লাগে আপনার কোনো সমস্যাই নাই পেঁপে গাছে, রোগ একটাই। আমরা হলো 6 ফিট পর পর লাগাই, স্কোয়ার 6 ফিট বা 6 ফিট। এখানে একটা জিনিস বলি, যদি মাটি যদি দেখা যাচ্ছে একটু বেলি মাটি হয়, ওই মাটিটা একটু আমরা ঘন করে লাগাই, যেমন আধা হাত করে ঘন করে দিই। কিন্তু তার উদ্দেশ্য হলো যেমন ওই যে আপনার এই সামনে আর যেমন চৈত্র মাস আসলে প্রচুর রোদ হয়, রোদরে আপনার এই ডালপালাগুলো যদি একটু ই থাকে, ওই রোদরে আপনি কম লাগে, গাছের নিচে শ্যাওলা থাকে, ওই শ্যাওলা থাকলে গাছ আস্তে আস্তে বাড়ে। আর যদি আপনার একটু দূরত্ব লাগাই, দূরত্ব লাগাইলে কি হয়, ওই পুরো রোদটা গাছে লাগে, লাগলে গাছ শুকিয়ে যায়। যদি ভালো মাটি হয় 10 মাটি, তাহলে আমরা দিই 6 ফুটের বেশিও দিই, 7 ফুটও দেওয়া যায়। যদি আপনি একটু বেলে মাটি হয় তাহলে আপনি একটু ই দিলে, চাপাই দিলে ওটা সুন্দর হয়।
দর্শক, ভিডিওটি বেশি বড় হয়ে যাওয়ায় দুই পর্বে ভাগ করা হয়েছে। আর দ্বিতীয় পর্বে থাকছে প্রতিটি গাছ থেকে কত কেজি পেঁপে হারভেস্ট করা যাবে।
এক একটা গাছে আপনার আনুমানিক আমরা 100 কেজির উপরে পাই, 100 কেজি আরও ওভার হয়ে যায় কিন্তু প্লাস। আর 100 কেজি হলো নর্মালি। আমরা তো এক একটা গাছে যখন পেঁপে ধরি, আসলে ধরে যেটা বেশি ধরে যেটা, এটা তো তুলনা নাই। এক একটা গাছে আমরা 40-50 কেজি একবারই ছিঁড়ি। আমরা তো আসলে এই 15 দিন, 18 দিন, 20 দিন, 22 দিন হাইস্ট, 22 দিন হলো মানে লাস্ট ওভার। 22 দিন পর আমরা একটা ছিঁড়া দিই। 22 দিন পরে ছিঁড়া দিলে এক একটা গাছে মনে হয় 40-50 কেজি পাই আমরা। তা মনে করেন এক বছর আমরা 6 মাসে একটা না ছিঁড়ি, 6 মাসে মনে করেন তাহলে 22 দিনকে হিসেব করেন কতবার ছিঁড়া হয়। এক একটা গাছে হিসাব করলে আমরা পেঁপে পাই প্রায় 200-300 কেজি, যদি বেশি ধরে। ওটা তো না, কিন্তু আনুমানিক একটা মোটামুটি একটা হিসাব আমরা 100 কেজির মতো পাই।
একটি গাছ থেকে কত টাকার পেঁপে বিক্রি করতে পারবেন?
একটা পেঁপে গাছে আপনি নর্মালি যদি হয়, যদি আপনি আর 10 টাকা, 5 টাকা, 12 টাকা, 15 টাকার ভিতরে থাকে, তাহলে একটা গাছ থেকে খরচ টরচ বাদ দিয়ে 2000 টাকা থাকা সম্ভব বা থাকে। একটা গাছে খরচ সব কিছু মিলে ধরেন 100 টাকা।
পেঁপে চাষ কি আসলেই লাভজনক?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, যদি কেউ করতে পারে, সঠিক পদ্ধতিতে আসলে কেউ করতে পারে বা বুঝে, তার জন্য আসলে বিশাল কিছু। আর যদি কেউ না বুঝে, না করতে পারে, তার জন্য আসলে সমস্যা, আসলে বিশাল ধরা খাইব। ধরা বলতে এমন ধরা যে সে পঙ্গু হয়ে যাবে।
প্রিয় দর্শক, দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি প্রথম পর্ব। প্রিয় দর্শক, বেল বাটনে ক্লিক করা থাকলে মুহূর্তের মধ্যে ইউটিউব আপনাকে জানিয়ে দেবে আমার কোনো চাষাবাদের গল্পটি প্রকাশ হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।